অ্যালেক্সের ভিতরে প্রাইস থাকবে অনলি 250 টাকা।
250 টাকা।
কালারগুলো মানে সেট পড়বে 500 টাকা, ঠিক আছে? 28 থেকে 34 পর্যন্ত এগুলো থাকবে মাত্র 200 টাকা।
চায়না নিলেন, অরিজিনাল চায়না।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। মাত্র 200 টাকা, 250 টাকায় ওয়ান পিস টপস দেখাবো, প্লাস হচ্ছে প্যান্ট দেখাবো, ফিশ কাট মোবাইল প্যান্ট, ঠিক আছে? চায়না ফিশ কাট পাবেন, আর এই টপস পাবেন অনলি 250 টাকায়। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি। এটা কিন্তু হাতাটা স্মোকি করে, এখানে হচ্ছে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে অ্যালেক্সের ভিতরে প্রাইস থাকবে অনলি 250 টাকা।
এগুলো কালারে 250 টাকা।
কালারগুলো দেখাই ভাইয়া, কালার হবে দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার, 250।
কালার অনেকগুলো থাকবে।
যে কোনো 3 সেট নিলেই হোলসেল। আপনারা চাইলে টপসের সাথে ম্যাচিং করে কিন্তু প্যান্ট নিতে পারবেন, ঠিক আছে?
পরে প্যান্ট দেখাচ্ছি,
সেক্ষেত্রে মানে সেট পড়বে 500 টাকা। এই দেখেন, এটা হচ্ছে 250, বডি হবে ম্যাক্সিমাম 42। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালারই সুন্দর। টপসের আরও অনেক ডিজাইন আসবে, কালার আসবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আর ভিডিও কল দেখতে চাইলে পরে দেখাতে পারবে, ঠিক আছে? এটা একটা কালার সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, লাক্স কালারের ভিতরে আছে, খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু এটা হচ্ছে ফিশ কাট, ঠিক আছে? 28 থেকে 34 পর্যন্ত কোমরের সাইজটা পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে অনলি 250। এগুলো কিন্তু অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখেন হোয়াইট কালার, অ্যাশ কালার, আরও ব্ল্যাক কালার আছে, মানে প্রায় অনেকগুলো কালার আছে, বাট আমরা এই কয়টা কালার দেখাচ্ছি।
কালো আছে, অনেক অনেক কালার আছে।
এটা দেখেন, এটা হচ্ছে মোবাইল প্যান্ট, এটা কিন্তু 4টা পকেট টোটাল, ঠিক আছে?
মোবাইল 60 টাকা।
এখানে দুইটা, এখানে দুইটা। প্রাইস থাকবে 350 করে।
কালার অনেকগুলো থাকবে, স্যাম্পল দেখাচ্ছি।
এটার ভিতর প্রায় 12টার মতো কালার আছে, বাট আজকে ভিডিওতে 3টা কালার দেখাচ্ছি, আপনারা দেখতে চাইলে ছবি পাঠিয়ে দিবে।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন। এখন দেখাবো সব ওয়ান পিস। এগুলো থাকবে মাত্র 200 টাকা, অরিজিনাল চায়না লিনেন।
চায়না নিলেন, অরিজিনাল চায়না নিলেন,
এগুলো রং কষের গ্যারান্টি আছে, বডি হবে 38 থেকে 42।
100%
এটা একটা কালার, 200 টাকা। অনেক কালার আছে, প্রিন্ট আছে, এটাও 200 টাকা। এগুলো রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। 3 সেট নিলেই হোলসেল। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন।
200 টাকা।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস 200 টাকা।
এটা জাম্পার দেখাচ্ছি,
আচ্ছা, এখন কিছু রামপার দেখাবো। এটা কিন্তু সুন্দর একটা রামপার, এটাও থাকবে 200 করে।
200 টাকা,
এটা একটা কালার, অনলি 200 টাকা, লুটপাট অফার প্রাইস। এটা একটা কালার। এগুলো রামপারের চমৎকার কিছু ডিজাইন আছে, original China linen fabric, price থাকবে সেম। এটা দেখেন 200 টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 200 টাকা।
সেম প্রাইস 200 টাকা।
এগুলো 38 থেকে 42 পর্যন্ত পরা যাবে, ঠিক আছে?
এটা সেম দাম, এটাও 200 টাকা,
এটাও 200 টাকা। এগুলো রং কষের তো গ্যারান্টি আছে, তাই না?
100% কষা গ্যারান্টি।
ওকে, এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন কাপড়ের ভিতরে পাবেন। রং কষের 100% গ্যারান্টি, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, পুরো লুটপাট অফারে পাচ্ছেন। আচ্ছা, এখন দেখাবো কিছু টপস গার্মেন্টস কটন, এগুলো 200 করে, তাই না?
হ্যাঁ, 200 করে।
আপনারা কিন্তু এগুলো চাইলে প্যান্টের সাথে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কালারগুলো দেখেন।
কালারগুলো দেখায়, এগুলো অনলি 200 করে, এগুলো সবই গার্মেন্টস কটন। যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাবেন। বডি 42, আর এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, 200 টাকা। আরও কালার আছে। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু মোবাইল প্যান্ট, মোবাইল পকেট আর কি।
মোবাইল প্যান্ট, হ্যাঁ এই যে মোবাইল প্যাকেট।
দেখেন এই প্রাইস থাকবে 200 করে। কালার আছে কয়টা ভাইয়া?
কালার 6টা এখানে এখানে দেখাচ্ছি।
4টা কালার। আচ্ছা, 6টা কালার আছে টোটাল, 4টা দেখাচ্ছি, বাকিগুলো আপনারা দেখতে চাইলে দেখাতে পারবেন। ভিউয়ার্স, এখন দেখাবো ব্ল্যাকের ভিতরে, দেখতেই পাচ্ছেন এটা ওপেন বাটন শার্ট আর পকেট আছে, এটা থাকবে মাত্র 200 করে।
200 টাকা।
এটা দেখে, এটা হচ্ছে sea green colour, ash colour, then হচ্ছে ল্যাভেন্ডার কালার। ভিউয়ার্স, এটা হোয়াইটের ভিতরে থাকবে এমবোস করা, দেখেন এটা র্যাফেল করা টপস, এটাও থাকবে 200 টাকা।
এটা টপ, জি, এটা হাতাগুলো সুন্দর
আচ্ছা, এগুলো অনলি 200 টাকা। হাতাটা কিন্তু স্মোকি করা আছে, ঠিক আছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ওপেন বাটন শার্ট, এটাও গার্মেন্টস কটন, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা।
কালারগুলো দেখা, এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম 200 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন। এই যেটা দেখেন হচ্ছে লাস্ট অন ডিজাইন, এটাও শার্টের ভিতরে লং শার্ট, প্রাইস থাকবে সেম 200 টাকা।
200।
তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানারা ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।